Mittal steel pipes, 30 वर्षों से विश्वसनीय प्रतिष्ठान Mittal steel pipes, SS pipes, seamless pipes, MS pipes, GI pipes, hand pump, ductile pipes और PVC pipes का एक भरोसेमंद ठिकाना मित्तल पाइप्स, GT road, Durga मंदिर, उषाग्राम, आसनसोल। Contact number 9434114386, 7797734444।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া বার্তা ছিল, সরকারি জমি দখল করা যাবে না। নবান্নের প্রশাসনিক বৈঠক থেকে ছিল এই কড়া বার্তা। কিন্তু সত্যি কি শোনা হচ্ছে মুখ্যমন্ত্রীর এই কড়া বার্তা? দুর্গাপুর সিটি সেন্টার বাস স্ট্যান্ডে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের জমিতে দিব্যি চলছে পার্কিং জোন। 10 থেকে 20 টাকার সাদা এবং হলুদ রঙের কুপন ছাপিয়ে দিব্যি চলছে এই পার্কিং। আর কেই বা রয়েছে এই পার্কিং কর্মীদের? নামটা জনৈক কেবু। কে এই কেবু, যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া বার্তাকে তোয়াক্কা না করার দুঃসাহস দেখায়? যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদ করে রাজ্যের কোষাগারকে শক্তপোক্ত করতে চাইছেন, যাতে করে রাজ্যের প্রকল্পগুলির সুবিধে সাধারণ মানুষ পান, তখন কিভাবে শহরের প্রাণকেন্দ্র সিটি সেন্টার বাসস্ট্যান্ডে সরকারি জমিতে দিনে দুপুরে বুক ফুলিয়ে কুপন ছাপিয়ে চলছে পার্কিং জোন? আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত সাফ জানিয়ে দিলেন, পর্ষদের অনুমতি ছাড়া ওই পার্কিং জোন চলছে, আইন মাফিক ব্যবস্থা নেওয়া হবে বলে সাফ জানিয়ে দিয়েছেন পর্ষদ চেয়ারম্যান কবি দত্ত।
আপনি সিটি সেন্টার নিয়ে প্রশ্ন করলেন বলে সিটি সেন্টার নিয়েই বলছি, পুরো সিটি সেন্টারের সব রাস্তায় ফোর লেনিং হয়ে যাচ্ছে, তাতে সাফিসিয়েন্ট লাইট থাকবে, ডেকোরেশন, মানে ডিফারেন্ট স্কাল্পচার, ফাউন্টেন থাকবে, তার মধ্যে তো আজে বাজে পার্কিং করতে দেওয়া যাবে না, অ্যাডমিনিস্ট্রেশন will not allow. তো আমরা তার প্রসেসে চালু করে দিয়েছি। দেখুন, সব কিছুরই তো একটা কাজ হচ্ছে, তো ওয়ান আফটার অ্যানাদার, সব তো একদিনে একসঙ্গে হয়ে যাবে না, একটু সময় দিন। পার্কিংয়ের সমস্যাটা আমরা খুব বেশি হলে আমাদের 2 মাস লাগবে, আমরা আশা করি সলভ করে ফেলতে পারবো। দেখুন, আমি ডেফিনেটলি ওখানে আমাদের তরফ থেকে কোনো কিছু দেওয়া নেই, এবার হয়তো অনেক বছর থেকে চলছে, তো সেই কিন্তু আমাদের আমি শিওর এডিডিএর তরফ থেকে কোথাও কোনো পার্কিং এই মুহূর্তে সিটি সেন্টারে দেওয়া আছে বলে আমি জানি না।
তাহলে কি আপনারা অ্যাকশন নেবেন?
অবভিয়াসলি, অবভিয়াসলি নিশ্চয়ই অ্যাকশন নেবো, একটু সময় দিন, আমরা নিশ্চয়ই অ্যাকশন নিয়ে সব কিছু করে দেবো।
উল্লেখ্য, মাস কয়েক আগে দুর্গাপুরের সিটি সেন্টারের বিভিন্ন জায়গায় আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের পার্কিং লিজের মেয়াদ পেরিয়ে যাওয়ার পরও দিব্যি সেই পার্কিং জোন চলছিল কুপন ছাপিয়ে। এই খবর সম্প্রচার হওয়ার পরই আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ আইনি ব্যবস্থা নেয়। ওই পার্কিং জোনগুলিকে ফ্রি পার্কিং জোন করে দেওয়া হয়। এই ঘটনার রেশ কাটতে না কাটতে ফের বিতর্কে সেই পার্কিং জোন। এখন দেখার বিষয়, মুখ্যমন্ত্রীর নির্দেশ মেনে প্রশাসন কোনো সদর্থক ভূমিকা নিতে পারে কিনা। দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, PUBLIC TIMES.